নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে 2024 সালের এপ্রিল মাস কুম্ভ রাশি? স্থির প্রকৃতি, বায়ুকারক, শনি প্রধান এই রাশি। রাশভারী, গাম্ভীর্য প্রকৃতির, অহেতুক বকবক করা লোক নয়, কিন্তু যে কথাটুকু বলেন ভেবে চিনতে এবং পরিষ্কারভাবে। এই রাশির স্বভাব বা চরিত্র হিসেবে খুব খারাপ ভাব বা স্বভাব চরিত্র হয় না। এরা সাধারণ ক্ষেত্রে লোকের সঙ্গে মানিয়ে চলতে পারে, যদি না তার জন্মকালীন ছকে কোনো বিপরীত প্রতিভা না থাকে। তাই এই রাশির বর্তমান পরিস্থিতি কেমন যাবে, তাই বর্তমান সৌরমণ্ডলের অবস্থা আপনাদের আগে জানতে হবে। এই রাশির ওপরেই বসে আছেন সহজ বাবাধিপতি এবং কর্মাধিপতি মঙ্গল, সঙ্গে রাশাদি বা লগ্নাধিপতি শনি। শনিটা মূল ত্রিকোণ, অর্থাৎ স্বভাবস্থ অবস্থায় শনি রয়েছেন আপনার নিজের ঘরে। দ্বিতীয়াতে বসে আছেন রবি, শুক্র এবং রাহু। ধনক্ষেত্রে বড্ড ক্ষতি করে দিচ্ছে আপনাদের। এইবার আমি চলে যাচ্ছি সহজভাবে। সহজভাবে বসে বুধ এবং বৃহস্পতি এখনো অবধি রাগটাকে সামনে রেখেছেন। যখন 14ই এপ্রিলের পর এই রবি গিয়ে সহজভাবে উপস্থিত হবে, তখন কিন্তু আপনাদের পক্ষে আরো রাগ বৃদ্ধি পেতে পারে। এবার আমি চলে আসব আপনাদের কেতু গ্রহ বসে আছে আপনার সপ্তম গৃহ, ওই মাফ করবেন ষষ্ঠ গৃহে। অর্থাৎ এই মানে কেতু আপনাদের কি ফলে আসবে, রাহুটা বা কি করছে, রবি ফল কি, আসবো সমস্ত বিষয় আপনারা। তার আগে বলবো, যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই অনুষ্ঠান মানে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি আজকের অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবোই অবশ্যই একটা লাইক করবেন।
এই বায়ুকারক স্থির প্রকৃতি হওয়ার জন্যে এরা অলীক চিন্তা করে না, এর মধ্যে একটা পজিটিভিটি খুব থাকে। যতই প্রতিকূলতা আসুক না কেন এরা হেরে যায় না, ঠিক প্রতিকার করে বার করে নিয়ে ঠিক মোক্ষম জায়গায় সেরা পৌঁছতে সক্ষম হন। এরা খানিকটা যোদ্ধা প্রকৃতির হয়, লড়াকু মেজাজের, কিন্তু যখন এদের পতন হয় তখন মন থেকে এরা মেনে নিতে পারে না। বর্তমান অবস্থায় কিন্তু তাদের খুব প্রতিকূলতা দেখা দিচ্ছে। সবার আগে বলবো, মাতা এবং পিতাকে নিয়ে কিন্তু আপনাদের একটা মহা সমস্যা রয়েছে পিতৃত্ব এবং মাতৃত্ব থেকে। এবার দ্বিতীয় কথা যেটা আসবো, আপনাদের উপার্জন, আয় এবং উপার্জন। এই ধরনের প্রকৃতির লোকেরা চট করে ব্যবসা করতে যায় না, এরা বড় বড় পোস্টে কাজ করতে চায়, সরকারি ক্ষেত্রে কাজ করতে চায়, বড় কোম্পানির ম্যানেজমেন্টাল ডিপার্টমেন্টে বসতে চায়, এইসব ধরনের কাজ এরা করে। বিবাহিত জীবনে এরা প্রচণ্ড সুখী হয় না, তার একটা মোক্ষম কারণ রয়েছে। এদের কিছু কিছু ক্ষেত্র এমন বলয় সৃষ্টি করে যে বায়ু প্রকৃতির এই স্থির মানে রাশিটা এদের লগ্ন যদি চর বা অগ্নিকারক না হয়ে থাকে, চট করে কর্মপদ্ধতিটাকে মেনে নিতে পারে না বা কর্মটা হয় না। এইটা হচ্ছে তাদের একটা সংসার জীবনের অশান্তির মূল কারণ। আপনারা যদি একটু পরিশ্রম বা সংসার জীবনের শান্তির জন্য উপার্জন করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্য আপনাদের শান্তির প্রভাব বিঘ্নিত হবে না। কিন্তু 14ই এপ্রিলের পর যখন এই রবি আপনার চলে যাবে দ্বিতীয় গৃহে, সেখানে আছেন বৃহস্পতি। বৃহস্পতি যখন আছে বলে কিন্তু আপনাদের এখনো রাগটা আপনার সংযম করে রাখতে পেরেছেন, কারণ অর্থ বিপুল ক্ষতি হচ্ছে, মানে শারীরিক ক্ষেত্রে কিংবা কোনো বাণিজ্যে ব্যবসা ক্ষেত্রে যদি দিয়ে থাকেন সেখান থেকে, এবং মাতা পিতার জন্য উদ্বিগ্নতা আপনাদের অর্থ কিছুটা নষ্ট হচ্ছে। এই বৃহস্পতির সঙ্গে যখন রবি সহজভাবে থাকবে তখন কিন্তু আপনার বন্ধু বান্ধব ভাতা ভগ্নির সঙ্গে একটা বিরোধিতার সম্পর্ক সৃষ্টি হবে। এতে কিন্তু সাকুল্যে আপনার লাভ হবে না, আচ্ছা ক্ষতি হতে পারে। কারণ অশান্তি বৃদ্ধি পেলে আপনি ভুল ডিসিশন নেবেন, এই ডিসিশনটাই আপনার জীবনে কিন্তু বদল এনে দিতে পারে। যখন কোনো ডিসিশন নেবেন, চিন্তা করবেন বা বদল কিছু করবেন, তখন কিন্তু অবশ্যই এই পরিস্থিতিটাকে আগে একবার ভেবে নেবেন যে এটা করা উচিত কি না। কারণ আপনাদের এই কারণেই বলে দিয়ে, আপনারা তো অলীক চিন্তা করেন না, অবাস্তবের মধ্যে থাকেন না, বাস্তবতাটাকে বেশি বিশ্বাস করেন। এইবার বলবো আপনাদের শিক্ষা দীক্ষা কেমন যাবে। যারা প্রাইমারি, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের শিক্ষার ব্যাপারে কোনো রকম বাধা বা বিঘ্ন হবার কথা নয়। যদি আপনারা উচ্চ থেকে উচ্চ ন্যায়ালয় পড়েন বা বিশ্ববিদ্যালয় কোনো বড় পোস্ট কাজ করছে বা পড়াশোনা করছেন পিএইচডি বা ডক্টরেট ডিগ্রির জন্য, তখন কিন্তু আপনাদের একটা বাধা সৃষ্টি হতে পারে। কারণ সহজভাবে আপনাদের রবি ওই সপ্তম গৃহে আপনার পূর্ণ দৃষ্টান করছেন, সেই কারণ হেতু কিন্তু আপনাদের কিছুটা হলে ওই রবি বাধার একটা সৃষ্টি করবে। অবশ্য যদি আপনার লগ্নের ফল ভালো থাকে তাহলে কিন্তু এটা হবে না। এবার বলেছি যদি আপনার এটা লগ্ন হয় তাহলে কিন্তু একদম নিশ্চিত হয়ে যান আপনাদের কিন্তু লেখাপড়া এই মাসটায় ভীষণ বাধার সৃষ্টি হতে চলছে, রাশির ক্ষেত্রে পড়তে নয়। এবার এই রাশির মধ্যে শনি বসে থাকায় আপনাদের কিন্তু এই সংসার জীবনে যেমন অশান্তি আসছে, এমন আসছে আপনার মাতা পিতার শারীরিক অবস্থা, অবশ্য আপনাদের কিছু শারীরিক ক্ষেত্রে বিশেষ করে হার্ট, অর্থাৎ তৃতীয়া বৃহস্পতি বসে আছেন, সেসব হার্টে একটা সমস্যা দেখা যেতে পারে। এবং আপনাদের যারা রক্তচাপ, উচ্চ রক্তচাপ, প্রেশার যাদের বেশি, তারা কিন্তু হাই প্রেশারে ভুগতে পারেন। টেনশন নেবেন না, টেনশন জাতীয় কোনো কাজ করবেন না, স্থির হয়ে থাকবেন, খাওয়া দাওয়ার প্রতি সংযমতা করবেন।
এবার বলবো অর্থ ক্ষয়। যারা ব্যবসা করেন তারা এই দ্বিতীয় ক্ষেত্রে ধনক্ষেত্রে রবি এবং রাহু প্রভাব আপনাদের কিন্তু এই অবস্থানটাতে একটা অর্থ অপচয় করতে পারেন, মানে ভুল ডিসিশনের জন্যে। কোনো ক্ষেত্রে মানে ভুলভাবে টাকাটাকে খাটিয়ে ফেললে, ফাঁসিয়ে দিলে তার থেকে এত রিটার্ন নাও পেতে পারেন। তাই বলি সাবধানতা অবলম্বন করবেন এই অর্থক্ষেত্র। এবার কর্মজীবন, এই আগে বলছিলাম যে এরা সাধারণত ব্যবসা ক্ষেত্রে খুব কম যায়, এরা বড় বড় ক্ষেত্রে কাজ করতে চান, বড় বড় অফিসের উচ্চ ক্ষেত্রে উচ্চ পদে বসতে পারেন। মানে এবার তারা প্রশাসনিক দক্ষতা তাদের মধ্যে প্রচন্ড বেশি থাকে, প্রশাসনিক ক্ষেত্রে কাজ করতে পারে। কিন্তু এই সময় তাদের কিন্তু কর্মক্ষেত্রের কোনো রকম বাধা থাকবে না। কিন্তু যারা কর্ম উপযুক্ত পাত্র অর্থাৎ পাত্রী, প্রত্যেকেই বলছি আপনারা কিন্তু এখন যাদের কর্মজীবন শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু একটু মানে বাধার সম্মুখীন হচ্ছেন। এই বাধাটাই আপনাদের কিন্তু জীবনটাকে কিছুটা হলেও বদলে দিচ্ছে বা ঘুরিয়ে দিচ্ছে। এবার প্রেম বা বিবাহ বিষয়, প্রেম বা বিষয় বিবাহ বিষয়ে এই আপনাদের এই এই মাসটা মানে এপ্রিল মাসটা অর্থাৎ বর্তমানে দ্বিতীয় ক্ষেত্রে বসে আছে রবি, সে চলে যাবেন সহজভাবে, এবং লগ আপনার রাশির ওপরে বসে আছেন শনি। সুতরাং এই অবস্থায় আপনাদের প্রেম বিষয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে, বিবাহ বাধার সম্মুখীন আসতে পারে, কিছু জটিল সমস্যা জড়িয়ে পড়তে পারেন। আর সংসার জীবনে একটা ছোটখাটো হলেও ঝগড়া বা অশান্তি সৃষ্টি হতে পারে বর্তমান সময়। এবার বলছিলাম ষষ্ঠে কেতু, কেতু ষষ্ঠে যেমন শত্রু বিনাশ করেন, শত্রু বিনাশকে যিনি করেন তিনি নিজেই শত্রু সৃষ্টি করেন, তবেই তিনি শত্রুকে বিনাশ করতে পারেন। এটা একটা ধ্রুব সত্য। তাই বলছি সাবধানে ভেবেচিন্তে কাজ করবেন। শত্রু বিনাশ হলেও শত্রুর কিন্তু আপনার অভাব হবে না।
শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ কোনো চিন্তার কারণ না থাকলেও হার্ট এবং পেটের গন্ডগোল বিষয়ে কিন্তু আপনারা একটু ভুগতে পারেন। বিদেশ গমন করবেন না, বিদেশ যাত্রা এই মুহূর্তে আপনাদের পক্ষে সুখকর হবে না। আর বিশেষ কিছু বলবো না এই রাশি বিষয়ে, শেষ করব আজকের মতো অনুষ্ঠান। ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। শেষ করছি আজকের অনুষ্ঠান। নমস্কার।